হ্যালো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে তো জানোই হোলি, আর হোলির দিন মজা হবে না তার কখনো হয়? মানে কি বলবো, দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের আকাইপুর স্কুল মাঠের অবস্থাটা শুধু দেখো, প্রতি বছরই হয়। আর এখানে কিন্তু মাঠে এত লোক হয়, পুরো মাঠ ভরে যায়। আর বিকেল থেকে মেলা শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু এখানে সবাই মিলে চলে এসেছি। আর এসে একটু নাচানাচি গানাগানি সব কিছুই হয়ে গেল। তো তারপর কিন্তু আমরা একটু ছাওয়ায় দাঁড়িয়ে আছি, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে। আর দেখো এখনও কিন্তু অনেক মানুষ নাচছে, আনন্দ করছে। মানে আমি এই ফার্স্ট টাইম আমি এখানে আসলাম, এতদিন ভিডিওই দেখে গেছি যে আকাইপুরে কেমন হয় কিংবা কিছু। তো আজকে আমি সত্যি নিজে চোখে এসে দেখছি, মানে গরম রোদ তাতে কি হয়েছে, মানে তাও অনেক লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। তো দেখো তারপরে কিন্তু এই যে ফুলের দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমি ফুল নিয়ে নিয়েছিলাম, কারণ আমি একটা শাড়ি পরেছি, আর শাড়ির সাথে একটু ফুলের কানের হবে না তা কখনো হয়? তাই বাড়ি থেকে বেরোনোর আগে অবস্থাটা শুধু দেখো।
ও বলছে আসছে।
হ্যাঁ, এবার সবাই নেবে সেটা তুলবে।
এই ওরা দিয়েছে।
তারপর কিন্তু আমরা লস্যি টস্যি খেয়ে পেট ঠান্ডা করে একদম মাঠে চলে এসেছি, স্কুল মাঠে আকাইপুর। তো এসে দেখতেই পাচ্ছ, মানে তোমরাও দেখো কতটা ভিড় হয়েছে। আর এদিকে আমরাও কিন্তু নেচে টেচে একটু ক্লান্ত হয়ে গেছি, কারণ এত রোদ উঠেছিল। আর বোন বললো একটু ভিডিও করে নে আমাদেরও, তো আমি একটু ভিডিও করে নিলাম সবার, যে যে এসছি আমরা। তো তারপরে কিন্তু পাগলিটা দেখো কেমন করে নাচছে, মানে কি বলবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিও আমি আবার দেব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye.